বিধায়ক কাঞ্চন মল্লিক, উনি আমাদের বিধায়কই না, উনি কোথায় আছেন কেউ জানে না, ওনাকে কেউ কোনোদিন পায়নি। দিদিমণি যদি আবার ভুল করেন তাহলে কিন্তু সেই ভুলের মাসুল দিদিমণিকে দিতে হবে।
আবার কি বহিরাগত বিধায়কদের পাওয়া না গোষ্ঠীকন্দলের শিকার হবে?
হতে পারে, এটা টোটালটাই দিদিমণি যাতে আমরা মনে করি, আমরা যারা কর্মী আছি, দিদিমণি যাকে সিম্বল দেবে আমরা সিম্বল দেখি, আমরা মানুষ দেখি না। সিম্বলের উপর আমরা কিন্তু খাটাখাটি।
মুখ্যমন্ত্রী বারবার বলেছে সরকারি প্রকল্পে বিধায়কদের উপস্থিত থাকতে হবে, সেখানে তো দেখা যাচ্ছে না কোনো।
কোথায় বিধায়ক? বিধায়ক আছে নাকি? সে তার নিজের ফুর্তিতে আছে, সে কোথায় আছে নিজেই জানে না। সাধারণ মানুষ একটা সই করার জন্য পায় না, সে আবার সমাধানে থাকবে। কি সমাধান করবে? নিজের সমাধান করুক, তারপর পরের সমাধান করুক।
আপনার নাম?
আমার নাম তাপস মুখার্জি।
আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রক্রিয়া রাজ্য সরকারের পক্ষ থেকে চালানো হচ্ছে, প্রথম কথা হচ্ছে, কথা ছিল মানুষের উপস্থিতিতে এলাকার বুথের সমস্যা সেখানে নথিভুক্ত করে তার সমাধান করার উদ্যোগ সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হয়। কিন্তু এখনো পর্যন্ত যে কটি এই ধরনের ক্যাম্প উত্তরপাড়া বিধানসভা অঞ্চলে হয়েছে, আমরা দেখেছি কোথাও মানুষকে আগে থেকে সেভাবে জানানো হচ্ছে না। স্বাভাবিকভাবেই সেখানে মানুষজনের উপস্থিতি কম হচ্ছে। কোন উদ্দেশ্যে মানুষকে প্রায় লুকিয়ে এই ধরনের ক্যাম্পগুলোকে সংগঠিত করা হচ্ছে? আমাদের এলাকার বিধায়ক তিনি উত্তরপাড়া বিধানসভা অঞ্চলে শুটিং করতে আসতে পারেন, কিন্তু এই ক্যাম্পগুলোতে একদিনও কি তিনি উপস্থিত থাকলেন? থাকলেন না। মানুষের সমস্যা বোঝা, জানা, এই কাজ তিনি কেন করছেন না, কেন করলেন না? আজকে দাঁড়িয়ে ক্যাম্প করার কোনো প্রয়োজন নেই। রাস্তাঘাট, টিএন মুখার্জি রোড থেকে উত্তরপাড়া বিধানসভা অঞ্চলের সমস্ত রাস্তাঘাট আজকে বেহাল, তার হাল ফেরাতে গেলে কি ক্যাম্প করতে হবে? আজকে বিস্তীর্ণ অঞ্চল যেখানে দীর্ঘদিন ধরে জল জমা থাকছে, অল্প বৃষ্টিতে জলমগ্ন হচ্ছে, শান্তিনগর এলাকা থেকে শুরু করে কোতরং, কোন্নগর বিস্তীর্ণ অঞ্চল জলে ডুবে থাকছে।
জল দূষিত হয়ে যাচ্ছে, সেই দূষিত জলে মানুষকে হাঁটতে চলতে বাধ্য করা হচ্ছে। মানুষ বারে বারে রাস্তাঘাটে চেঁচিয়ে বলছে সমস্যার সমাধান করার কথা। আজকে দাঁড়িয়ে সেই সমস্যার সমাধান না করে আজকে একটা প্রকল্প, যে প্রকল্প মানুষকে না জানিয়ে প্রায় চুপি চুপি করা হচ্ছে, তাহলে দাঁড়িয়ে সরকারের যে অপদার্থতা মানুষের সমস্যার সমাধানে, সেই অপদার্থতাকে কোথাও কি এই ধরনের ক্যাম্পের নামে আড়াল করার চেষ্টা করা হচ্ছে? এই জবাব শাসক দলকে দিতে হবে।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
এই আমাদের পাড়া আমাদের সমাধান, এইটা হচ্ছে একটা ভাওতা লোক দেখানি প্রকল্প। গতবারও নির্বাচনের পূর্বে আমরা দেখেছিলাম যে দিদির দূত হিসাবে সবাই মানুষের কাছে গেছিলো, তাদের নেতা মন্ত্রীরা, এবং মানুষের জনরোষের মুখে তারা পড়েছে এবং সেখান থেকে পালাতে বাধ্য হয়েছে। এবার মুখ্যমন্ত্রী অন্য পরিকল্পনা নিয়েছে যে এই কিছু টাকা দিয়ে মানুষকে, মানুষের ভোট যাতে কেনা যায়। আজকে যে এই আমার পাড়া আমার সমাধানটা করবে কে? সমাধান করতে গেলে স্থানীয় বিধায়ককে থাকতে হবে। এখানকার বিধায়ক তো নিজেদের সমস্যা মেটাতেই ব্যস্ত। অতএব এই উত্তরপাড়ার যে বেহাল অবস্থা, উত্তরপাড়ার রাস্তাঘাটের যা অবস্থা, টোটো উল্টে যাচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে, মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং অল্প বৃষ্টি হলে যে জল রাস্তায় জমছে, তার সমস্যার সমাধান কে করবে? আসলে এটা কিছুই না, এটা হচ্ছে একটা লোক দেখানো প্রকল্প। কিছু টাকা দেবে, সেখান থেকেও কাটমানি নেওয়ার একটা সুবন্দোবস্ত করে দিল মাননীয় মুখ্যমন্ত্রী। এবং পশ্চিমবঙ্গ মানুষ এটা দেখছে এবং আগামী দিনে এর যথাযথ জবাব দেবে।
আমাদের শুরু হয়েছে একটু লেটে, আমরা দেরিতে শুরু করেছি। আশা করি আর দু একটা ক্যাম্প যখন শুরু হয়ে যাবে, এর সাড়া পাওয়া যাবে। সাড়া না পাওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে? আর এই প্রকল্পটা মানুষ, সাধারণ মানুষ একদম মনে ঢুকে গেছে, পাড়ার সমাধান। আর তারপর যেটা দিদিমণি ডিক্লেয়ার করেছে বুথ ওয়াইজ 10 লক্ষ টাকা, সেইটা সেই বুথেরই কাজ হবে। সুতরাং মানুষ এটা কিন্তু মনে নিয়ে নিয়েছে। বড় সমস্যা না, আমাদের ড্রেনেজের ব্যবস্থা তা একটুখানি প্রবলেম আছে, যেহেতু কভার ড্রেনটা হয়ে যাওয়ার পরে ড্রেনের একটু সমস্যা আমাদের হয়েছে। আর এবছরের এটা একটু এক্সট্রাঅর্ডিনারি। 4 মাস ধরে বৃষ্টি হচ্ছে, 4 মাস ধরে। শুধু আমাদের উত্তরপাড়া পৌরসভা না, আপনি টিভিতে যদি দেখেন সারা ভারতবর্ষই জলের নিচে আছে। সুতরাং এইটা নিয়ে যদি আমরা ইয়ে করি ঠিক হবে।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.